মাত্র দুই সেকেন্ডে এত বড় দুটি নাম্বারের গুণফল বলতে পারবে? পারবে না। আজকের ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, ক্লাসটি শেষ হবার পর থেকেই পারবে। চলো তবে শুরু করি। দেখো, আমি প্রথমে ছোট ছোট নাম্বারগুলো নিচ্ছি, হ্যাঁ, যেমন বাহাত্তর গুণ নিরানব্বই, ঠিক আছে? তো দেখো, নিরানব্বইয়ের সঙ্গে বাহাত্তরকে গুণ করতে বলা হয়েছে। তুমি কিভাবে করবে শোনো। নিরানব্বই সঙ্গে যে সংখ্যাটিকে গুণ করতে বলা হবে না তাকে এক কমিয়ে দাও, এক কমিয়ে দাও। কত হলো? একাত্তর হলো। হ্যাঁ দাদা হলো। এবার হিসাব করো, সাতের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? দাদা দুই যোগ করলে, তাহলে দুই লেখো। একের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? তাহলে আট লেখো। এটাই উত্তর, ইয়েস। তারপরে দেখো, আমি নিলাম eighty three into ninety nine, ঠিক আছে, ওকে। এবার দেখো কীভাবে করব। প্রথমে তিরাশি থেকে এক কমাও, কত হলো? বিরাশি হলো, ঠিক আছে। এবার কি করবে? আটের সঙ্গে কত যোগ করলে নয় হবে? দাদা এক যোগ করলে। দুইয়ের সঙ্গে কত যোগ করলে নয় হবে? দাদা সাত যোগ করলে। ব্যাস, এটাই উত্তর। কত সহজ না? চলো আর একটা করি, আর একটা করি। Ninety three into ninety nine, okay. এবার কি করবে? নাইনটি নাইনের সঙ্গে নাইনটি থ্রিকে গুণ করতে বলা হয়েছে, তাহলে নাইনটি থ্রিকে এক কমিয়ে দাও দাদা নাইনটি টু, নাইনটি টু। এবার কি করবে? এবার কি করে করবে বলো? নয়ের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? দাদা শূন্য। দুইয়ের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? দাদা সাত। ব্যাস, এটাই উত্তর। চেক করো ক্যালকুলেটরের সাহায্যে, ঠিক আছে। চলো আর একটা করি। Sixty five into ninety nine, okay. এবার নাইনটি নাইনের সঙ্গে কাকে গুণ করতে বলা হয়েছে? সিক্সটি ফাইভকে। তাহলে কি করবে? সিক্সটি ফাইভকে এক কমিয়ে দাও, তাহলে সিক্সটি ফোর হলো, ঠিক আছে। এবার ছয়ের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? দাদা তিন যোগ করলে। চারের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? দাদা পাঁচ যোগ করলে। ব্যাস, এটাই উত্তর। বুঝতে পারলে? চলো এবার একটু বড় সংখ্যা করি, এবার একটু বড় সংখ্যা করি, যেমন সাত আট পাঁচ, ঠিক আছে। এটাকে নশো নিরানব্বই দ্বারা গুণ করতে বলা হয়েছে, ঠিক আছে, ওকে। নশো নিরানব্বই সঙ্গে গুণ করতে বলা হয়েছে, তাহলে সামনের নাম্বারটি দেখো, দেখলে এটাকে এক কমাও, একই নিয়ম, সাত আট চার, এক কমিয়ে দিলে। এবার সাতের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? দুই যোগ করলে। আটের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? এক যোগ করলে। চারের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? পাঁচ যোগ করলে। দেখো এটাই উত্তর, কত সহজ না? এবার দেখো পাঁচশো আটত্রিশ ইন্টু নশো নিরানব্বই, ওকে। এবার দেখো এটাকে এক কমাও, এক কমাও, কত হবে? তা পাঁচশো সাঁইত্রিশ হবে, পাঁচশো সাঁইত্রিশ হবে, ওকে। এবার পাঁচের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? চার যোগ করলে। তিনের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? ছয় যোগ করলে। সাতের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? দুই যোগ করলে। কত টাইম লাগছে? বলেছি না দুই সেকেন্ডে চলে আসবে। এবার চলো বড় একটা সংখ্যা নিই, যেমন আট পাঁচ তিন দুই, ঠিক আছে? চারটা ডিজিট আছে, চারটি অঙ্ক আছে, তো এখানে চারটি নয় নাও, ঠিক আছে? ওকে, এবার এক কমিয়ে দাও দাদা, এক কমালাম, তাহলে কত আসবে? আট পাঁচ তিন এক। এবার আটের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? এক যোগ করলে। পাঁচের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? চার যোগ করলে। ছয়ের সঙ্গে কত যোগ করলে নয় আসবে? ছয়ের সঙ্গে তিনের সঙ্গে, তিনের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? ছয় যোগ করলে। আটের সঙ্গে একের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? আট। ডাইরেক্ট উত্তরটা বলে দিচ্ছিলাম, দেখলে তো? ঠিক আছে, এগুলো আমরা বলবো না, ডাইরেক্ট উত্তরটা লিখবো। তারপরে দুই সাত তিন দুই গুণ নয় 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 নয়। এবার দেখো এক কমিয়ে দাও দাদা, এক কমালাম, দুই সাত তিন এক। এবার কি করবে? দুইয়ের সঙ্গে কত যোগ করলে নয় আসবে দাদা? সাত যোগ করলে। সাতের সঙ্গে দুই যোগ করলে নয় আসবে, তিনের সঙ্গে ছয় যোগ করলে নয় আসবে, একের সঙ্গে আট যোগ করলে নয় আসবে। চেক করো একবার। চলো এবার বড় সংখ্যা নিই, আরও বড় সংখ্যা, যেমন আট পাঁচ চার তিন সাত এক নয় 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 নয়। দেখো ছটা ডিজিট, ছটা ডিজিট, ঠিক আছে? ওকে, এবার এক কমিয়ে দাও দাদা, এক কমালাম, আট পাঁচ চার তিন সাত জিরো।
আটের সঙ্গে এক যোগ করলে নয়, পাঁচের সঙ্গে চার যোগ করলে নয়, চারের সঙ্গে পাঁচ যোগ করলে নয়, তিনের সঙ্গে ছয় যোগ করলে নয়, সাতের সঙ্গে দুই যোগ করলে নয়, শূন্যর সঙ্গে নয় যোগ করলে নয়। চেক করো একবার ক্যালকুলেটর দিয়ে, ঠিক আছে? এবার দেখো সাপোজ ছয় পাঁচ চার তিন দুই, এটার সঙ্গে নয় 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 নয়, ঠিক আছে? দেখো পাঁচটি আছে, এখানেও পাঁচটি আছে। এক কমিয়ে দাও, তাহলে এক কমালাম, ছয় পাঁচ চার তিন এক, ঠিক আছে? ছয়ের জন্য তিন, পাঁচের জন্য চার, চারের জন্য পাঁচ, তিনের জন্য ছয়, একের জন্য আট, এইভাবে করতে হয়, বুঝতে পারলে? তারপরে যদি এটা থাকে, দেখো তোমাদের মনে প্রশ্নটা জানি আমি, সাপোজ এইটি নাইন আছে, হ্যাঁ, বা এইটটি টু ধরলাম, এইটটি টু ধরলাম, এইটটি টু আছে, হ্যাঁ। এবার গুণ করতে বলা হলো নশো নিরানব্বই দ্বারা। এবার কি করে করবে? এত সময় আমরা কি করেছিলাম, এখানে যতগুলি নয় ছিল এখানে তত ডিজিটের একটি সংখ্যা ছিল, এখানে তো নেই। তাহলে এখানে তিন ডিজিটের সংখ্যা যেহেতু, তিন ডিজিটের সংখ্যা যেহেতু এখানে তিন ডিজিট বানাতে হবে। কি করে বানাবে? তাহলে এখানে একটা শূন্য লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, শূন্য লাগিয়ে দেবো, এবার হয়ে গেল। তাহলে এখান থেকে এক কমাও, এক কমালে কত হবে? শূন্য একাশি, ঠিক আছে? দেখো শূন্যর জন্য নয়, আটের জন্য এক, একের জন্য আট। চলো আর একটা করি, আর একটা করি, যেমন সাত দুই আট, আর এখানে আমি চারটা নয় নিলাম, চারটা নয় নিলাম, ঠিক আছে? এবার এটাকে আমি চার অঙ্কে লিখতে পারি, সামনে একটা শূন্য লাগিয়ে, হ্যাঁ দাদা লিখতে পারি। তাহলে এটা থেকে এক কমাও, দাদা এক কমালাম, শূন্য সাত দুই সাত, এক কমিয়ে দিলাম। হুম, এবার দেখো শূন্যর জন্য দাদা নয়, সাতের জন্য দাদা দুই, দুইয়ের জন্য সাত, সাতের জন্য দুই। বুঝতে পারলে? পারবে এবার? বলেছিলাম না দুই সেকেন্ডের মধ্যে উত্তর চলে আসবে। কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে জানিও। তোমাদের সকলকে ধন্যবাদ। বাই, জয় হিন্দ, জয় ভারত।